ঈদের দিন সকাল থেকে কি করলাম আর সম্পূর্ণ দিনটা কিভাবে কাটালাম সেই নিয়েই থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। চলে আসলাম ঈদের ভ্লগ নিয়ে। কেমন আছেন সবাই? আশা করছি আপনাদের সবার ঈদ অনেক অনেক ভালো কেটেছে। খুবই সুন্দর আর কমফোর্টেবল সুদিং একটা ড্রেস পরে নিয়েছি। আর এই প্রথম আমি মসজিদে যাব নামাজ পড়তে, তো ভাবলাম সকালবেলায় এই ড্রেসটা একদম পারফেক্ট নামাজে যাওয়ার জন্য। সিম্পল একটা লুক। ড্রেসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে, আপনারা যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আপু আমাকে এত সুন্দরভাবে জামাটা বানিয়ে দিয়েছে, মেকিংটাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। একদমই পাকিস্তানি স্টাইলে আপনারা চাইলে মেক করতে পারবেন। হাতার ডিজাইনটা দেখতেই পারছেন, অর্গানজা কাপড় ইউজ করেছে, লেস ইউজ করেছে, খুবই সুন্দর লাগছিল। চাইলে আপনারা আরও সুন্দরভাবে কাস্টমাইজ করে মেক করতে পারবেন। যাই হোক, তারপর আমরা চলে যাচ্ছি এখন নামাজের জন্য। আর এদিকে আমি বসে আমার হাতের মেহেদির রং দেখছিলাম। আর যেহেতু অর্গানিক মেহেদি, হাতের কালারটা আসতে একটু টাইম লাগবে। আর আমরা দুজনেই সেদিন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশন করে ড্রেস পরেছি। তো কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমরা যাচ্ছি এখন ঈদের নামাজ পড়তে, একসাথে নামাজ পড়তে যাই ঈদের ফার্স্ট টাইম না?
এই প্রথম। ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদ মোবারক। আমাদের দুটা ছবি তুলে দেন।
ওকে।
প্রত্যেকে আমরা ঈদের দিন বাসাতেই ছিলাম, কারণ সেদিন সবারই কাজ ছিল। তো নামাজ কালাম শেষ করে এদিকে ওদের বন্ধুদের একটু ছবি ভিডিও করে দিচ্ছিলাম, কারণ এখান থেকে সবাই সোজা সবার কাজের উদ্দেশ্যে রওনা দিবে। আর ঈদের দিন তো সব মসজিদেই তবারক হিসেবে কিছু না কিছু খাওয়ানো হয়। তো এখানে আমাদেরকে সবাইকে পায়েস দেওয়া হয়েছিল, আর পায়েসটা খেতে খুবই মজার ছিল। তো এটা কিন্তু আমার জাপানের সেকেন্ড কোরবানি ঈদ। ফ্যামিলি ছাড়া এত দূরে ঈদ সেলিব্রেট করা যেমন কষ্টের, তারপরেও আলহামদুলিল্লাহ যে আমরা দুজন অ্যাটলিস্ট একসাথে আছি। আর ঈদের দিন সব থেকে বেশি মিস করা হয় সবাইকে সালাম করা, সালামি নেওয়া। তো চলেন আপনাদের সাথে আমার বাসার ছোট কিছু ক্লিপ শেয়ার করি। এখানে আছে আমার আব্বু আর আমার বোনের ছেলে, ওরা নামাজ শেষ করে এসে সালাম করছিল, আর আমার বোন ভিডিও করে দিচ্ছিল, ওই আমাকে ভিডিওগুলো পাঠিয়েছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আবার আমার আম্মুও সালাম করছিল। আসলে ঈদের দিন এই সালাম করা, সালামি নেওয়ার এই ট্র্যাডিশনটা এত সুন্দর, আর সবসময় যেন এরকমই থাকে। সবাই আসলে এক্সপেক্ট করে যে অ্যাটলিস্ট ঈদের দিন তার বড়দের কাছ থেকে সালামি পাওয়াটা। আর এটা ছিল আমাদের এবারের ঈদের কোরবানির গরু, আলহামদুলিল্লাহ। তো এদিকে গরু কোরবানি শুরু হয়ে গিয়েছে। যাই হোক, দূর থেকেই সব কিছুর ফিল নেওয়ার ট্রাই করছিলাম। তারপর আমরা বাসায় চলে আসলাম। আর এদিকে ও কাজে যাওয়ার আগে ভাবলাম দুজন মিলে একটু ভিডিও করে নেই, ছবি তুলি, অ্যাটলিস্ট ঈদের পোস্ট হিসেবে শেয়ার করতে পারবো সবার সাথে।
আর আমার বাসায় এখন ইনশা মনে হয় গরুর কোবাইয়া খিচুড়িটা। তো আজ
নামাজ পড়ে আইসা এখন আমরা
লাঞ্চ ডিম ভাজি,
ডিম ভাজি। এই হলাম বিদেশি, আমরা বিদেশি।
বিদেশি।
দেন ও কাজে চলে যাওয়ার পর এখানে আমি আরেকটা হাতে মেহেদি দেওয়া বাকি ছিল, তো ভাবলাম যে একটু মেহেদি পরে নেই। আর মেহেদিটা শুকানোর পর আমি একটু চিকেন ফ্রাই করে নিয়েছি, চিকেন ফ্রাই খেয়ে নিলাম। তারপর ভাবলাম যে একটু সেমাই রান্না করি। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে ঈদের দিনে নবাবী সেমাই রান্না করব।
তো এখানে আমি বসুন্ধরা লাচ্চা সেমাইটাই ব্যবহার করব। তো 200 গ্রামের একটা প্যাকেট নিয়ে নিলাম। তারপর 2 টেবিল চামচ বাটার মেল্ট করে নিয়েছি আর এর মধ্যে আমি এখন সেমাইগুলোকে একটু লালচে করে ভেজে নিচ্ছি। নবাবী সেমাই বানাচ্ছি, বাট এখানে আমি তেমন এক্সট্রা কিছুই ব্যবহার করব না, কারণ আমার বাসায় সেদিন পাউডার মিল্ক ছিল না, আর জাপানে কোথায় হালাল ক্রিম পাওয়া যায় সেটাও আমি জানি না, তো সেটাও ছিল না। একদমই সিম্পলভাবে বানাচ্ছি, কারণ আমার বেশ অনেক দিন ধরেই ইচ্ছে করছিল আমি নবাবী সেমাই বানাবো, তাই আমি একদমই বেসিকভাবে তৈরি করব। তো এখানে আমি হাফ কাপের মতো ব্যবহার করছি চিনি, মানে হাফ কাপ না, একটু কম আছে, 1/3 কাপের মতো হবে। তো চিনিটাকে দিয়েও ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। যাদের কাছে পাউডার মিল্ক থাকবে তারা এই পর্যায়ে হাফ কাপ পাউডার মিল্ক ব্যবহার করবেন। তো সেমাইটা ভাজা শেষ, একটু হালকা গোল্ডেন কালার চলে এসেছে, তো এটা আমি উঠিয়ে রাখলাম। আর সামান্য একটু সেমাইয়ের মধ্যে আমি একটু ফুড কালার ব্যবহার করব কালারটাকে আর একটু সুন্দর করার জন্য। এর মধ্যে আমি বাদাম কুচি করে নিচ্ছি উপরে একটু গার্নিশিংয়ের জন্য। বাদাম আমার অনেক বেশি পছন্দ, যে কোনো কিছুতে আমি বাদাম অনেক বেশি পছন্দ করি, সেটা হোক চকলেট বা আইসক্রিম। তো এখানে যদি আপনারা প্রত্যেকটা লেয়ারে সেমাইয়ের বাদাম ব্যবহার করেন তাহলে মুখে প্রতিটা বাইটে যখন বাদাম আসবে তখন খেতে আসলে কিন্তু অনেক বেশি মজা হবে, সো আপনারা ট্রাই করবেন। তারপর সেম প্যানের মধ্যে আমি আরেকটু বাটার গলিয়ে নিয়ে এখানে বাদামগুলোকে জাস্ট একটু ভেজে নিব। এখন বানাবো ভেতরের ক্রিমের লেয়ারটা। তো তার জন্য এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিলাম, তো আপনারা আপনাদের পরিমাণ বুঝে হচ্ছে মিল্ক ব্যবহার করবেন। তারপর এখানে আমি সামান্য ঠান্ডা দুধের মধ্যে হচ্ছে 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে দিব। এ পর্যায়ে কারো কাছে যদি কাস্টার্ড পাউডারটা না থাকে তাহলে আপনারা অল্টারনেটিভ হিসেবে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। সেক্ষেত্রে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করবেন। মিশ্রণটা একটা সাইডে রেখে দিলাম। এখন সামান্য একটু লবণ ব্যবহার করছি, কারণ মিষ্টি জাতীয় কোনো খাবারে লবণটা একটু দিলে ভালো লাগে। তারপর এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব। এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ইউজ করার কারণে খাবারের টেস্ট যেমন ভালো আসে তেমনি একটা সুন্দর টেক্সচার পাওয়া যায়। অ্যান্ড সবার শেষে ব্যবহার করব কাস্টার্ড পাউডারটা, কারণ এটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় লাগবে না, একটু মেশানোর পরেই হচ্ছে মিশ্রণটা ঠিক হয়ে আসবে। তো এরই মধ্যে আমি কিন্তু আবার সুন্দরভাবে যেখানে সেট করব সেটাকেও প্রিপেয়ার করে নিচ্ছিলাম। তো এখানে প্রথমে সেমাইয়ের লেয়ারটা দিয়ে দিলাম। এই তো সব কিছুকে মেশানোর পর যখন এরকম একটা থিকনেস চলে আসবে তখন বুঝতে হবে যে মিশ্রণটা একদম রেডি, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও একটু জমাট বেঁধে যাবে। তো এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর অবশ্যই গরম থাকা অবস্থায় কিন্তু ইনস্ট্যান্ট এটাকে সেট করে ফেলতে হবে, নয়তো যখন জমাট বেঁধে যাবে তখন লেয়ারিং করতে একটু অসুবিধা হতে পারে। তো এখানে আমি সুন্দরভাবে লেয়ারিং করে দিচ্ছিলাম। আর সুন্দরভাবে ভিডিও করতে গিয়ে আমি ভেতরের বাদামের লেয়ারটাই দিতে ভুলে গিয়েছি, বাট আপনারা কিন্তু অবশ্যই বাদামের লেয়ারটা ভেতরে দেওয়ার ট্রাই করবেন। আর নেক্সট টাইম আমি যদি বানাই তাহলে একদম সব কিছু সুন্দরভাবে দিয়ে প্রপারভাবে বানানোর ট্রাই করব। আর হ্যাঁ, এটা কিন্তু আমি লাইফে প্রথমবারের মতো বানাচ্ছিলাম নবাবী সেমাই, কিন্তু অনেক বেশি কম উপকরণ দিয়ে বানালেও খেতে কিন্তু ভালোই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এখন আমি এটাকে সার্ভ করব না, এটা আমি এখন ফ্রিজিং করব। চাইলে ইনস্ট্যান্ট বানিয়েও খাওয়া যায়, কিন্তু ডেজার্ট হিসেবে ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজা লাগে নবাবী সেমাইটা।
তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আর যারা এখনও আমার পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখেননি, অবশ্যই কিন্তু একটা লাইক ফলো দিয়ে রাখবেন। সবাইকে আবারও ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।